তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি একটা ফিলিপসের বাহাদুর মডেলের রেডিও কিনে নিচ্ছি। তো এই রেডিওটা আমি অনেকদিন ব্যবহার করলাম, ব্যবহার করে দেখছি এই রিসেপশন খুবই ভালো, কিন্তু এর আওয়াজটা যেটা আছে এটা ডেপথটা একটু কম, তো বেসটা একটু কম। তো যাই হোক, এই লো পাওয়ার রেডিওর মধ্যে এটা খারাপ না, খুবই ভালো। এটি দুটো সেলের দ্বারা চলে, মানে 1.5 ভোল্ট 1.5 ভোল্ট প্রায় 3 ভোল্ট। দেখতে পাচ্ছ এখানে 3 ভোল্টের জন্য একটা জ্যাক দেওয়া ছিল, যেটাতে তোমরা মানে অ্যাডাপ্টার দিয়ে চালাতে পারো। তো এখনকার অ্যাডাপ্টারে চালালে যে নয়েজটা আসে সেটা থেকে আমি বাঁচবার জন্য দেখতে পাচ্ছ আমি এখানে ডিসি জ্যাক লাগিয়ে নিয়েছি, ঠিক আছে। এই জ্যাকটি তোমরা বাজারে আরামসে কিনতে পেয়ে যাবে। তো এরকম না হলে এরকম ঠিকই পেয়ে যাবে, ঠিক আছে। তো এরকম পেয়ে যাবে, এটা মেল আর এরকম একটা ফিমেল, ঠিক আছে। এটা নিয়ে নেবে। তো এটা নেওয়ার পর যদি এই ফুটো এখানে যেখানে জ্যাকটা ছিল না, এখানে ডাইরেক্ট আমি পজিটিভ নেগেটিভ লাগিয়ে নিয়েছি, আর বিশেষ কিছু করিনি। আর এখানে আমি বন্ধুরা কী করেছি, আমি এরকম একটা বক্স নিয়ে নিয়েছি, বক্সের মধ্যে একটা লিথিয়াম আয়ন ব্যাটারি নিয়ে নিয়েছি আর একটা 4056 মডিউল নিয়ে নিয়েছি। তো 4056 মডিউলটার সঙ্গে আমি ব্যাটারি পজিটিভ নেগেটিভটা যেখানে লেখা ছিল সেখানে কানেক্ট করে নিয়েছি।
আর মডিউলের আউটপুট থেকে আমি 3.3 ভোল্ট রেগুলেটর আইসিতে লাগিয়ে দিয়েছি।
আর আউটপুটে একটা 25 ভোল্ট 470 মাইক্রোফারাডের ক্যাপাসিটার সঙ্গে একটা মেল জ্যাক লাগিয়ে দিয়েছি।
আইসিটার নাম্বার 1117, নিচে কিন্তু 3.3 বা 33 লেখা থাকতেই হবে।